এদিকে সাভারে অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় Tangail এর একই পরিবারের চারজন নিহতের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মরদেহের অপেক্ষায় স্বজন ও প্রতিবেশীরা। নিহতরা হলেন ভবন দত্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ এইচ ফারুক সিদ্দিকী, তার স্ত্রী মহসিনা খন্দকার, ছেলে ফুয়াদ ও স্ত্রীর বড় বোন সীমা খন্দকার। স্বজনরা জানান, ফারুক সিদ্দিকীর বড় ছেলে ফুয়াদ বেশ কিছুদিন ধরেই অসুস্থ। ছেলের চিকিৎসার জন্য বুধবার রাতে স্ত্রী শ্যালিকা সহ ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তিনি। আজ সকালে অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় তাদের নিহতের সংবাদ জানেন স্বজনেরা। ঘাটাইল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আব্দুর রহমান তালুকদার জানান, মরদেহ এখনও ঢাকায় আছে। আইনি প্রক্রিয়া শেষে স্থানীয় কবরস্থানে তাদেরকে দাফন করা হবে।